হ্যালো বন্ধুরা, সামনেই মাঘী পূর্ণিমা। অনেক জায়গায় রথমেলা শুরু হয়ে যাবে। প্রথম দিন রথ টানা শুরু হবে, গোপালজিউ বলদেবজিউ রথে উঠবে, দিয়ে রথ টানা শুরু হবে, বাতাসা হরিলুট হবে। এই মাঘী পূর্ণিমার দিন এই কাজগুলি ভুলেও করবেন না। 1, দেরি করে ঘুমানো। অনেকেই আছেন যারা নির্দিষ্ট কোনো কারণ ছাড়াই অধিক রাত পর্যন্ত জেগে থাকেন, কারণ তারা ফোন দেখেন অনেক রাত পর্যন্ত। এই জন্যে তারপর সকালে দেরি করে ঘুম থেকে ওঠেন। বাড়ির সবাই ডেকে ডেকেও উঠবেন না, বলবে দাঁড়াও একটু দেরি করে উঠবো। ধর্মীয় শাস্ত্র অনুসারে মাঘী পূর্ণিমার দিন দেরি পর্যন্ত ঘুমানো উচিত নয়, কারণ এই দিন এমনটা করলে জীবনে দুর্ভাগ্য আসে। বাড়ির 2, বাড়ি নোংরা করা। মাঘী পূর্ণিমার দিন খুব শুভ বলে মনে করা হয়, তাই এই দিন ঘর বাড়ি ও উঠান নোংরা রাখা উচিত নয়। সকালে উঠে ঘর ঝাড় দিন। এটি করলে ঘরে নেতিবাচক শক্তি বাসা বাঁধতে শুরু করে। এছাড়াও সম্পদের দেবী লক্ষ্মীর আগমন রুদ্ধ হয়ে যায়। 3, কালো কাপড় পরা। মাঘী পূর্ণিমায় কালো কাপড় পরা নিষিদ্ধ। এই ক্ষেত্রে এই বিষয়ে বিশেষ ধ্যান রাখা উচিত। তাছাড়া এই দিনে বাড়িতে কোনো রকমের অশান্তি হওয়া উচিত নয়, কারণ এমনটা করলে জীবনে সুখ শান্তি কোনোদিনও আসে না, অভাব অনটনের দিকে শুরু হয়ে যেতে পারে। 4 নম্বরটি হলো চুল নখ কাটা। এই দিন আপনারা চুল নখ কাটবেন না, আগের দিন কিংবা পরের দিন কেটে নেবেন, কারণ এটা দোষ নিয়ে আসে। এছাড়াও এই দিনে বাড়ির বড়দের অপমান করা উচিত নয়। কারণ 5, কারোরও সমালোচনা করা। মাঘী পূর্ণিমার দিনে ভুল করেও সমালোচনা করা বা খারাপ কথা বলা উচিত নয়। এমনটি করলে মা লক্ষ্মী চিরতরে চলে যান। এইগুলি করবেন না। সবাই পড়াশোনা করবেন মাঘী পূর্ণিমার দিন। সবাই তাড়াতাড়ি খাবেন, দেরি করে কেউ খাবেন না। সবাই তাড়াতাড়ি ঘুমোবেন, স্নান করবেন তাড়াতাড়ি। সব কাজগুলি তাড়াতাড়ি করতে হয় মাঘী পূর্ণিমাতে, দেরি করে করলে রুষ্ট হবেন আপনাদের ওপর। ধন্যবাদ।